Dime si tú sola en la cama te toca.
ও বাবা, বাবা দাও না বাবা, তিনশো টাকা দাও, গুটি কিনবো। অনেকদিন গুটি খেলি নে বাবা।
তোর চারিত্রিক সমস্যা, পুষ্টির অভাব হলে যা হয় আমার এই ছেলেটার, তোর এ অভাব কোনোদিনই যাবে না।
তুমি টাকা দিবা কিনা তাই কও। ওই বিছানের তেলে আমি এক বান্ডিল টাকা দেখে আইছি, তুমি না দিলে আমি নিয়ে নিবা নে।
এই এই তোর মারিস অত জোরে কলি কে, লোকজনে শুনে ফেলবে না। আরে তুই তিনশো নিবি কে? এই নে পাঁচশো নে, যা যা। আমার ছেলে এইরকম হবে আমি জীবনেও ভাবতে পারিনি। এত পুষ্টির অভাব হলি হয়, এত দুধ ডিম পুষ্টিকর খাবার খাওয়ালাম সেই হইল না, ওর মাথায় আজ বেরেনি হইল না। টাকা আমি আর হাতে রাখবো না, পকেটে রাখবো। হাতে রাখলে বারবার ঝামেলায় জড়িয়ে যাচ্ছি।
চাচা, হ্যাঁ, মাদ্রাসায় কিছু দান করে যান।
ওগো ভাঙছি টাকা তো আমার কাছে নেই, পরে দিলি হয় না।
দাও বাবু দাও, পাঁচশো তো দিবা, তারপরে দেখতেছি।
তোমরা বাবু গ্রামের বড় মাথা, তোমরা ভাত না দিলে প্রতিষ্ঠান চলে।
তোমরা বাপু শুধু ওই ইজ্জতে গুলি মারো, বুঝতে পারিস ওই পাঁচশোর কমে হবে না তো। না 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 বাবু না না, ওই নামটা একটু বড় করে লিখে। হ্যাঁ ওই পাঁচশো দিচ্ছি, পাঁচশো। কি ব্যাপার মজিদ, চার হাজার টাকা তো এমনি আমার কাছ থেকে নিল, দেড়শো টাকা করে মাসিক সুদ হলেও তো ছয় হাজার টাকা, দুই হাজার টাকা কম দিল নাকি? বিকেলে ধরতেছি।
ভাই ইমার্জেন্সি কটা কথা ছিল।
এই ব্যবসা প্রতিষ্ঠানে আসার সময় একটু কাশি দিয়ে আসছে, তোরা জানিস নে। আর আমি যখনই টাকা গুনি তোরা সেখনই হাজির হোস, আর পাইরে দিই না তুকার জন্য।
তোমার ওই টাকার ভুক্তভোগী আমি না, মাঠেও সার লাগবে, টাকা দাও নাকি ছাই ছিটিয়ে দেবো।
হুম হুম, হালকা করে সার কেনে, হালকা করে ছাই মিক্সড করে ছিটিয়ে দে, তাহলে টাকা কম খরচ হইলো।
তুমি তো ভাবির ওই রান্তি জাতি দাও না, তো ছাইটা কোনতে আসবে আর সেই ছাইটা আমি কোনতে পাবো? ওই ভালো ভালো এই টাকা কয়টা দাও, সার কিনে ওই ভুইতে দিয়ে দিই, নাই কিন্তু আর ধান সব মরে যাবে না, পরে কিন্তু খরচ আরো বেশি হবে না।
হ্যাঁ তাই তো, ওদিকে তো আমি খেয়াল করিনি। এই তাহলে তোর ভাবিরে কোনতে কবি একটু বেশি করে রানতি, তাহলে বেশি করে ছাই হবে না, ওদিকে আমার টাকাটাও বেশি যাবে না।
আহা, আমি পারি না আর।
আমার মনে হয় এইবার তোমার ওই বড় ছাগলটাই বেচা পড়বে না।
ক্যা ক্যা ছাগল বেচা পড়বে ক্যা?
ওই মাঠে ধান বাঁচা ছিল, তোমার ওই ছাগল কানি বেচা লাগবে না, আমি দেখতে পাচ্ছি।